প্রথমেই সব দর্শকদেরকে জানাই যে হ্যাপি নিউ ইয়ার। তোমরা নিশ্চয়ই নতুন বছর খুব ভালোভাবে শুরু করেছো, আর গোটা বছরটা পড়ে রয়েছে, এতগুলো দিন পড়ে রয়েছে, আগামী পুরো বছরটার জন্য আমি তোমাদেরকে আন্তরিকভাবে অনেক অনেক ভালো উইশেস জানাই। পুরো বছরটা খুব ভালোভাবে কাটিও। উম, আমি তো জানোই মাহি, কিন্তু এখন আমি আহ, ESHA মুখার্জি লুকে নেই। GEETA LLB তে তোমরা আমাকে রোজ দেখতে পাচ্ছ, কিন্তু আমি এখন সেই গেটআপে নেই। আমি এখন আছি অ্যাকচুয়ালি একটা ব্র্যান্ড শুটে, ফটো শুটে।
তোমার প্রত্যেকটা চরিত্রকে দর্শকরা এতটা ভালোবাসা দিয়েছে, কেমন লাগে? আর তোমার কোন ক্যারেক্টারটা সবথেকে পছন্দের?
হ্যাঁ, একদম এতটা ভালোবাসাই আমি সবসময় পেয়ে এসেছি এখনো পর্যন্ত। I wish আগামী আহ, যে কাজগুলো করবো সেগুলোতেও পাবো। বিভিন্ন টাইপের, দেখো আমি যেটা বিশ্বাস করি যে যে কোনো ক্যারেক্টার প্লে করতে গেলে ক্যারেক্টারের ওই স্কিনটাতে ঢুকতে হয়। তা আমি যখন একদম ফার্স্ট সিরিয়াল থেকে স্টার্ট করেছি, যেই যেই চরিত্রগুলো আমি পেয়েছি, আম, তার মধ্যে আমি সবকটা চরিত্রকে ভীষণ এনজয় করেছি। কিন্তু যেটা এখনো রে- খুব রিমার্কেবল সেটা হচ্ছে আমার আহ, যমুনা ঢাকি। মানে এখনো আমি যে কোনো সাজে যখন বেরোই, লোকে কিন্তু আমাকে এইভাবে বলে, আরে ওই তো কৃষ্ণা যাচ্ছে। আর সেকেন্ড যেটা যমুনার পরে যেই আমি আহ, ভালোবাসাটা সবচেয়ে বেশি পেয়েছি সেটা হচ্ছে মুকুটে আমি যখন পূজা করতাম, তো আমাকে আহ, এরকম দিন গেছে যে আমি হয়তো ফ্যামিলির সাথে বা ফ্রেন্ডসদের সাথে আমি কোথাও বাইরে গেছি, তখন আমাকে এভাবে এসে বলে, তুমি পূজা না, হ্যাঁ তোমার এটা দেখছি। মানে এই জিনিসগুলো আমি অবভিয়াসলি পেয়েছি। তো আমার মনে হয়েছে যে আমি যে ক্যারেক্টারটা যখন প্লে করি তখন ডেফিনেটলি মানে শুধু আমার নয়, মানে যে কোনো অ্যাক্টর তার মধ্যে এতটাই ইনভলভ হয়ে যায়, তার মধ্যে এতটাই ঢুকে যায় যে কান্নার আহ, সময় আমাদের গ্লিসারিনের দরকার হয় না। যখন খুব ইন্টেন্স সিন থাকে তখন এরকম হয়েছে যে আমার কোনো গ্লিসারিনের কোনো দরকার হয়নি, আমি নিজেই কেঁদে ফেলেছি। তো এইটা হলে আমার মনে হয় এটাই একমাত্র রাস্তা দর্শকের মনের পর্যন্ত পৌঁছানোর। তো এইভাবেই প্লে করছি, আগামীও হয়তো সেভাবেই করব। আর তোমরা কেমন আছো সেটাও কমেন্ট বক্সে জানিও, কেমন মজা করছো, হ্যাপি নিউ ইয়ার কেমন কাটালে, থার্টি ফার্স্ট কেমন কাটালে সেটাও অবশ্যই আমি জানতে চাই। আর এখন আমি যেখানে আছি সেই সেটটা একবার আমি ঘুরিয়ে দেখাতে চাই, প্লিজ। এই যে আম, আমাদের সেটে সবাই আছে এখন, সবাই খুব ফোনে বিজি আছে, একটুও মুখ তুলে তারা তাকাচ্ছে না, যাই হোক, আহ, ওরা সবাই রয়েছে এখানে।